কোরআনে কারীম তাদের পরিচয় এভাবে তুলে ধরছে। কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 207 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, وَمِنَ النَّاسِ مَن يَشْرِي نَفْسَهُ ابْتِغَاءَ مَرْضَاتِ اللَّهِ وَاللَّهُ رَءُوفٌ بِالْعِبَادِ।
আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদেরকে আল্লাহর রাহে আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে বিক্রি করে দিয়েছে, যার কাছে গলার আওয়াজ বড় করে বলেন তিনি কি? এরা হলো ইমানদার, এদের উপরে আল্লাহ রহম করবেন। এরপরে আল্লাহ তাআলা অন্য শ্রেণী সম্পর্কে পরিচয় দিচ্ছেন। কোরআনে কারীমের 2 নাম্বার সূরা সূরাতুল বাকারা এর 175 নাম্বার আয়াতে রব্বুল আলামিন বলছেন,
উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাহ ফামা আসবারাহুম আলান নার।
আল্লাহ তাআলা বলছেন, আর যারা নিজেদেরকে আল্লাহর কাছে বিক্রি করে নিয়ে, এদের পরিচয় হলো, এরা হলো তারা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, যারা হেদায়েতের বিনিময়ে গুমরাহিকে ক্রয় করে নিয়েছে, ওয়াল আযাবা বিল মাগফিরা, যারা ঈমান এনে আল্লাহর ক্ষমার বিপরীতে ঈমানহীন হয়ে আল্লাহর আযাবকে ক্রয় করে নিয়েছে। আল্লাহ তাআলা এদের পরিচয় কোরআনে কারীমে সূরা বাকারার 86 নম্বর আয়াতে এভাবে তুলে ধরলেন,
উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনসারুন।
আল্লাহ তাআলা বলছেন, যারা তাদের জানমাল আল্লাহর কাছে বিক্রি করেনি, এরা হলো তারা যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে ক্রয় করে নিয়েছে। এদের কাছে আখিরাত গুরুত্বপূর্ণ নয়, এদের কাছে দুনিয়াটাই হলো বড়। তারা বলে খাও দাও, মজা করো, ফুর্তি করো, দুনিয়াটাই হলো আসল। দুনিয়ার জীবনকে তারা আখিরাতের চাইতে বেশি প্রাধান্য দেয়। অন্যদিকে মোমেন যারা, মোমেনরা দুনিয়ার পরিবর্তে আখেরাতকে খরিদ করে নিয়েছে। আখেরাতে আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়ার জান এবং মাল তারা বিক্রি করে দিয়েছে। যার কাছে গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?